আপনারা সবাই জানেন আমরা আজকে এখানে কি জন্য উপস্থিত হয়েছি। আপনারা জানেন আমার ভাই আজকে রক্ত রঞ্জিত হয়েছে। আমরা যে ৯ দফা দিয়েছি, ৯ দফার এক দফা যদি না কমপ্লিট হয় আমরা এই রাজপথ ছেড়ে যাব না, যাব না। আপনাকে বলতে চাই, আপনি এই মুহূর্তে পদত্যাগ করুন, আমার ভাইয়ের আর পরীক্ষা নেন না। স্টুডেন্ট যখন জাগছে আরো জেগে যাবে, আপনি আর রক্তের পরীক্ষা নেন না। যতদিন না পর্যন্ত আমাদের দফা না আদায় হবে আমরা সকলে রাজপথে থাকবো ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা আমাদের যৌক্তিক দাবি ৯ দফা দাবি নিয়ে রাজপথে দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি এবং আমাদের অসংখ্য ভাই বোন এবং অনেকে নির্যাতিত নিপীড়িত মৃত্যুবরণ করেছেন। সম্মানিত উপস্থিতি বন্ধু ভাইয়েরা, বড় ভাই, সবাইকে একটি কথা বলে দিতে চাই, আমরা ৯ দফা দাবি আদায় ছাড়া কেউ ঘরে ফিরে যাব না। সবাই রাজি? ৯ দফা দাবি ছাড়া আমরা কি করে যেতে পারি? আমরা কোনোভাবে ৯ দফা দাবি আদায় ছাড়া ঘরে যেতে পারি না। এই অগণতান্ত্রিক সরকার আমাদের শিক্ষাকে ধ্বংস করে দিয়েছে। আমাদের।